Subhanallah, alhamdulillah, la ilaha illallah. Subhanallah, alhamdulillah, la ilaha illallah. She could see no Subhanallah, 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 and

আলহামদুলিল্লাহ হাততাম না উপস্থিতি যেটা আমি বলতে চেয়েছিলাম পুনরায় আমি আবার আমার আলোচনায় আসব কি আমি আপনাদেরকে অসুস্থ বলেছি আপনারা কেউ রাগ করবেন না এই কারণে বলেছি যখন আপনার আমার রুহুটা ছিল না তখন কিন্তু আপনি আমিও ছিলাম না যেদিন আপনার আমার রুহুটা দেহ থেকে আবার দেহের মধ্যে যুক্ত হলো সেদিনই কিন্তু আব্দুর রহিম আব্দুল জব্বার ঠিক না সম্মানিত উপস্থিতি যেদিন আবার আপনার দেহ থেকে রুহুটা চলে যাবে সেদিন কিন্তু আপনাকে আর আব্দুর রহিম বলে ডাকবে না ডাকবে মরহুম আব্দুর রহিম ইউ আর ড্যাড আপনি আমি আমরা সবাই কি মৃত কথা বলেন না কেন আমরা কি মরা মরানা যারা বলেন না তাহলে এখান থেকে আপনি কী নির্দেশনা পেলেন আপনার এই দেহটা আসল নয় আসল হলো আপনার রুহটা আপনার রুহুটা আপনার মনটা যেদিকে যাবে আপনিও কিন্তু সেদিকেই রুহের গতি যেই দিকে দেহের গতিও তাহলে এখানে কি আপনার দেহ থাকবে নাকি রুহুটাও থাকবে আমাকে কথা বলেন না আরে দেহের সাথে রুহু থাকতে হবে দেহ এবং আত্মা মিলেই তো মানুষ একটা ছাড়া আর একটার কোনো মানুষ বলে আপনি তো আপনার নিজেকেই চিনেন না অন্যকে পরিচয় কিভাবে করাবে নিজেকে নিজে চিন্তা হবে প্রত্যেকটা মানুষ ডবল প্রত্যেকটা মানুষ কি কথা বলে না প্রত্যেকটা মানুষ কি ডবল একটা মানুষই কিন্তু সিঙ্গেল নন প্রতিদিন প্রত্যেকটা মানুষের দুই ধরনের খাবার তালিত করতে হবে এক ধরনের খাবার পৃথিবীর যেই কোনো আপনার লোকাল প্লেস থেকে ধরে সর্বোচ্চ জায়গা পর্যন্ত কিন্তু আপনি দেহের খাবারটা যেই কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারবেন কিন্তু রুহের খোরাক কিন্তু যে কোনো জায়গায় মিলে রুহের খাবারটা একেবারে সংক্ষিপ্ত এটা সংরক্ষিত একটা জায়গায় আল্লাহ সীমাবদ্ধ করে দিয়েছেন কোথায় কথা বলে না সংরক্ষিত কোথায় সেই জায়গাটা হলো কোন জায়গাটা আল্লাহ বলেছেন আমার দিকে তাকান আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই डियर পিপল কাম টু মাই ফারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই डियर পিপল কাম টু মাই ফারাডাইস আল্লাহ বলেছেন তাদখুলী তি ইবাদী ওয়াদখুলী জান্নাতি আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো আল্লাহর প্রিয় লোক হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা জরে জরে সুবহান আরে আর জোরে বলেন না সুবহান আল্লাহ আচ্ছা আপনারা কি বাবা মানুষ দেখছেন দেখেছেন সে কি কথা বলতে পারে পারে না এই জন্য তার পৃথিবী কি সহজ না কঠিন আপনাদের মাথা এখনো ঠিক হয় নাই বোবা মানুষের পৃথিবী সহজ কঠিন তার লাইফটা ঠিক না কিন্তু আপনার আমার লাইফ একেবারে ইজি কথা বলেন না কেন একজনের বাক শক্তি আছে আরেকজনের বাক শক্তি নেই যার আছে তার কাছে সবকিছু একেবারে সহজ যার নাই তার কাছে সব কিছুই কঠিন কঠিন না আমার কথাগুলো আপনাদেরকে বোঝানোর জন্য এগুলো আমার আলোচনা নয় সমানিত উপস্থিতি কেন বললাম জানি যিনি জিকির করে, ইনি হলেন জিন্দা যিনি জিকির করেন না ইনি হলেন মুর্দা যিনি জিকির করেন তিনি হলেন জাকের যিনি জিকির করেন না তিনি হলেন গাফের কথা বলেন সামনে আসেন সামনে এসে বসেন হুজুর মানুষ পিছে থাইনি আপনারা তো সবাই আমার চেয়ে বেশি বুদ্ধিমান কিন্তু কি করবো আপনারা দাওয়াত দিচ্ছেন আমার অন তো বই আমারই সামনে আসেন এখানে আসেন আরে পিছিয়ে বই কিনলে গে আমার জীবনে কোরআন হাদিসের কোন কিতাবে আমি পিছি কিচ্ছু আছে আমি এমন দলিল পাইছি না আপনারা পাইছেন নি যত নিয়ামত সব সামনে সব কে সব কোথায় সব সামনে যেমন আগামীকাল কি জুম্মার দিন সবার আগে তিনি যাবেন প্রথম কাতারে তার আমল নামায় উঠ কুরবানির সবাব আর যিনি সবার পরে যাবে তার কোনো কাতাই নেই আশ্চর্য হলেন কে যেন যখন ইমাম সাহেব খোদ্ দেওয়ার জন্য দাঁড়িয়ে যায় তখন মুসল্লি ডিজিটাল মুসল্লি কমার্শিয়াল মুসল্লি হামসে বড় কোন দৌড়ে যায় কিন্তু যাইলে লাভ হইব কি লিস্টে নাম নেই আসে না তার কারণ ইমাম সাহেব যখন খুদ্া দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যায় তখন যে নোট বুকে যে আপনার লিস্ট আজকে যে জুমার দিনের মুসল্লি আপনি যেই ফেরেজ তারা লিস্ট করতেছে তারা সেই তাদের নোট বুকটাকে ক্লোজ করে তারাও ইমাম সাহেবের খুদ্ বাসনার জন্য দাঁড়িয়ে যায় আবাস করে বলেন একবার বলেন নাউজুবিল্লা যারা সবার পরে যায় তাদের জন্য নাউজুবিল্লা আপনাদের কাছে কোন আলোচনা করবো আমি আজকে আপনারা এত দুর্বল ইউ আর ভেরি উইক আমার কুমিল্লার মানুষ যদি এত দুর্বল হয় আমি জানতামই না এখানে যে একটা ফিরোজপুর আছে অথচ আমার কুমিল্লা সারা বাংলাদেশের কোন আনাজ কানাজ কোথায় আছে আমি বরিশাল সম্পর্কে প্রশ্ন করেন আমি একবারে নন স্টপি বলে দিতে পারবো সম্মানিত উপস্থিতি আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে আমাকে অ্যাক্টিভ হয়ে যাবেন তো আজকে না বাড়ি চলে যাবে সবাই থাকবে কথাগুলো একটু খারাপ লাগে না ভালো লাগে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে আর যিনি প্রথম কাতারে যাতান আমার না কি ওট ওট জীবনে কুরবানি দিতে পারবেন যে দাম স্বপ্ন তো দেখেন আমি বাঙালিরা ঠিক না হয়তো দু দিতে পারে এটা তার নসীবে আছে ঠিক না কিন্তু আপনি কিন্তু যদিও আপনার সমর্থনে কিন্তু আপনি আপনার ক্রেডিটটাকে কাজে লাগিয়ে প্রতি জম্মার দিনে আপনি কিন্তু ওটের মালিক হয়ে যাচ্ছে আমার যদি আজকে আমার আলোচনার বিষয় এটা না রে বন্ধু আগামীকালকে আমরা দলে দলে জুম্মার নামাজ পড়ার জন্য যাব বন্ধু আমি আজকে আপনাদেরকে বলে দিই আপনারা আমার প্রাণীর নবী সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন যে ব্যক্তি সবার আগে মসজিদে যাবে রে জুমার নামাজ পড়ার জন্য এবং সবার পরে তিনি মসজিদ থেকে বের হয়ে আসবে যার বাড়ি যত দূর মসজিদ থেকে তত বেশি নেয়ামতের অধিকারী হবে যদি শের ইসকা রিকশা চাইকেল অথচ কোন প্রাইভেট কোন বাহন যদি ব্যবহার না করে আওয়াজ তুলি বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুন্দরি আমার

আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন তুমি চলে গেল সবার আগে জম্মার দিনে উত্তম রূপে গোসল পাঞ্জাবিটা তুমি পরিধান করলা। এবং গায়ের মধ্যে তুমি সুন্দর সুগন্ধি লাগাইয়া হেঁটে এবং সবার আগে গেলা। তোমার কোনো টেনশন নেই সব মানুষ পারাপারি করে বের হয়ে গেল তুমি ধৈর্য ধরেছো তসবি তাহানের পরেছ নবল নামাজ পড়েছো সবার পরে তুমি মসজিদ থেকে বের হয়ে তুমি তোমার গন্তব্যের দিকে রওনা দিয়েছো তোমার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় আলাদা আলাদা করে এক বছর করে করে এক বছরের নফল ইবাদতের সাওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে জোরে জোরে সুবহানাল্লাহ বন্ধু তোমরা যদি প্রেম করতে জানতা কিন্তু মানুষ কোলাইতো না কারণ তোমরা প্রেম করেছো পৃথিবীর সাথে আল্লাহ বলেছি বান্দা তোমরা কেমন করে তো নির্বোধ রে আমি না বলে দিয়েছি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু যারা আল্লা প্রেমিক যারা শয়তান হাজার চেষ্টা করলো তাদেরকে পদ্রষ্ট বা তাদের কোন প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে না ধোকা দিতে পারে না الله <سؤال> النصر الله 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 আল্লাহ বলেন আমি ডেকে ডেকে বন্ধু বান্দারে তোমরা কেমন করে এত নির্বোধ হয়েছ সুরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের সেই সংশোটা তুমি একটু চোখ বলে আসো আল্লাহ বলেছেন অমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা অল এই দুনিয়ার জীবন এই পৃথিবীর জীবন একটা ধোকা ছাড়া কিছুই না এরে ফিরোজপুরের মানুষ তুমি সুদের মাধ্যমে হোক ঘুষের মাধ্যমে হোক ও বন্ধু তুমি টাকা উপার্জন করতেছ কেউ হালাল পথ উপার্জন করতেছ যে

বন্ধু তোমার ধন সন্তান কিচ্ছু কাজে লাগবে না তুমি কার জন্য বন্ধু জমা করছো এখনকার ছেলেরা যেমনি ভাবে ধীরে ধীরে পদভ্রষ্ট হচ্ছে বাবা মার কবরের পর জেলা করতে যায় না বেদাত বলে উড়িয়ে দেয় ঠিক কেনা বলে আরো বলেন ঠিক ঠিক এই জন্য বলেছি নিজের বাজারটা নিজে করে কবরে যাও আমি বারবার বলি আপনারা সবাই এখনো কথা বলেন না আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কথা বলেন না আমি আপনাদেরকে বলবো আপনারা কৃপণ জি কথা বলেন না কেন আপনারা যদি বলেন না না হুজুর আমরা তো কৃপণ কৃপণ নই তাহলে বলবো আপনারা অহংকারী দুইটার তো একটা হবেন কথা বলেন না কেন

আপনার সামনে আমি জিকির করছি অথচ জিকির করা জিকির করা কি আমি সোহান আল্লাহ বলছি আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ বলছি জিকির

লবণ ছাড়া খাবার খেতে পারবে কেন স্বাদ হবে না এই জন্য খেতে পারবে না তাই না আপনাদের উত্তর সঠিক হয়েছে লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না মজা না হইলে যেমনি খাবারটা খাওয়া সম্ভব না ঠিক তেমনি ভাবে আল্লাহর রাসূলের প্রেমিক আপনি যতক্ষণ হতে না পারবে ততক্ষণ পর্যন্ত আপনার কাছে আমল মজা লাগবে না যতক্ষণ আপনি আমলকে মজা হিসাবে নিতে না পারবেন ততক্ষণ আপনার আমল করতে মন চাইবে না আমার কথা কি আপনারা বোঝে আরো জোরে আমার কথা কি আপনারা বোঝে কেন কথা বলেন না আপনারা কি জানেন জিকিরের মর্যাদা কত জানেন না আল্লাহ তাকান আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব বলছে কে আল্লাহ আরো যারা বলেন কে আল্লাহ আল্লাহর ওটা দিতে পারেন না আল্লাহরই আল্লাহ আচ্ছা মনে এক সপ্তাহ ধরে খাবারে খায় না কিছু লোক আমার কাছে এরকম লাগে আরে ওটি বলছি আপনি তো আপনার পরিচয় জানেন না কেমনে আল্লাহর ডাক দিবেন আল্লাহ কি কয় জানেন কোরআন শরীফের তিরিশ পাড়া সূরা ইনফিতার আল্লাহ বলেছেন ফি আইসুরতি মাশা আওাক্তা আল্লাহ আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহর মন মত করে আমাদেরকে সৃষ্টি করেছে ইচ্ছে মত করে আমাদেরকে গঠন করেছে এবার বলেন তো আল্লাহর মন মত পথে কি আমরা চলছি না আল্লাহর পথের তো তোয়াক্কাই করছি না নিজেরা নিজেদের মত করে রাস্তা দিন দিন আমরা নতুন নতুন আবিষ্কার করছি তাই না জি এটাই হলো আমরা মুসলমান হিসেবে ধ্বংসের কারণ আল্লাহ কি কয় আমাদেরকে আল্লাহর ইচ্ছে মত করে কি করেছে গঠন করেছে কার কথা আল্লাহর কথা 30 পারা সূরা ইনফিতার এখন আমরা কি আল্লাহর মন মতো আল্লাহর ইচ্ছে মতো পথে চলছি না চলছি না মনে রাখবেন যত বড় পে পাওয়ারফুল পার্সনই হন না কেন পৃথিবীতে যতই প্রভাব দেখান না কেন আপনাকে কিন্তু মরতে হবে ইননা মাতাশা রাব্বিকাল সাদিক দ্য আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাকরাও বড় শক্ত ও কঠিন এর আল্লাহ ইস ক ঠিক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত কোথায় যাবে পৃথিবীতে অভাবে পড়লে টাকা ধার পাওয়া যায় অসুস্থ হলে হসপিটাল খুঁজে পাওয়া যায় ডাক্তার একটা না হলে আরেকটা চেঞ্জ করা যায় কথা বলেন না কেন এরকম না বিষয়টা যদি পারিবারিক কোন দ্বন্দ্বে জড়িয়ে যায় বড় কোন মামুখালু থাকলে টেলিফোন দিয়ে সার্ভ করা যায় যায় না কিন্তু ফিউচারটা বড় ভয়ঙ্কর আল্লাহ কাল লাইভ মতো পিপল উইল নট ডাইভ এক ডে মরার সুযোগ নেই পি হ্যাঁলা আই পিপল উইল নোট বি অবল টু লাইভ দেড ডে বাঁচার সুযোগ নাই আল্লাহ বলে চন মা হু বান পিপল উইল নট বি অবল টু স্কেফ দে পালিয়ে যাওয়ার সুযোগ বাঁচার সুযোগ নাই মরারও সুযোগ নাই পালিয়ে যাওয়ার বন্দরে আমার এটা যেমন কথা রে তার চেয়ে বড় ভয়ঙ্কর কথা হলো বন্ধু পৃথিবীর বুকে তোমার তৌফিক অনুযায়ী টাকা অনুযায়ী যত ইচ্ছা তুমি খাবার জোগাড় করে খেতে পারো যদি তুমি লাইন হয়ে যাও পথ ভ্রষ্ট হয়ে যাও কপাল পোড়া হয়ে যাও তোমার জন্য বড় ভয়ঙ্কর খবর আল্লাহ রাবুল্লাহ জানিয়ে দিয়েছেন একটা খাবার বরাদ্দ রাখা আছে সেটার নাম হলো বন্ধু এই বর্তমানে যদি

অথবা পেশ হয়ে হয় ঠিক না ঠিক বন্ধু আমি মিথ্যা বলছি না আপনাদেরকে অতিরিক্ত ভয় লাগানোর জন্য বলছি না যা সত্য দীর্ঘদিন গবেষণা করে যা তথ্য কালেক্ট করেছি তাই বলেছি রে বন্ধু এখনকার মানুষ এত বড় পাপি রে সকাল তো সন্ধ্যা আমি মানুষের চেহারার দিকে তাকায়া দেখি ইসলামের কোনো কিছুই তার সাথে নাই কথা বলেন না কেন কিছুই নাই আমি কেমন করে বলবো বন্ধু কোন দিকটা নিয়ে বলবো দেখবেন এখন রাস্তায় দেখা হলে কেউ কাউকে সালাম দেয় না মানুষের জন মারা গেলে তার জানা যায় শরিক হয় না কবরের পারে গেলে দুইটা হাত তুলে নমনীয় দোয়াও করতে চায় না ঠিক কেনা বলেন আজান দিলে মসজিদ অত্যন্ত ডিজাইন এবং পাড়ায় পাড়ায় মহললায় মহল্লায় আজান দেওয়ার পরে মসজিদে মুসুল্লিও খুঁজা পাওয়া যায় না ইসলাম যখন প্রকাশিত হয়েছিল তখন ইসলামটা গরীব ছিল তখন পৃথিবীর অবস্থা ভালো ছিল না রিসালাদ যখন আমাদের মাঝে আসলো কি আসলো কথা বলেন না কেন আপনারা কি রিসালাতের বিপক্ষে লোক যদি অবিশ্বাস করেন অস্বীকার করেন আমি বলছি তাওহীদকে যতই তুমি ডাকো রে তোমার এই ডাক আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না তুমি তৌহিদ বিশ্বাস করতে হলে সম্মান জানাতে হলে তুমি রেসালাতকে বিশ্বাসের মধ্য দিয়ে যেতে হবে কথা বলেন না কেন আপনি আল্লাহ শব্দ শিখেছেন কি আসার কারণে রেসালাতের কারণে আপনি নামাজ নামক জিকির করার ট্রেনিং নিয়েছেন কোথেকে সালাত থেকে কথা বলেন না কেন কোরআন তেলাওয়াত প্রাণ ভরে করছি বন্ধু কোরানের আওয়াজ শুনলে মানুষ মুখরিত হয়ে যায় চোখের পানিগুলো ঝর্ণার মতো পড়ে এই কোরানের মধুর বাণী পেয়েছি রিসালাতের কারণে কথা বলেন না কেন আপনারা কি আমার কথা বোঝেন না নবীর এ নবী ছাড়া কোনো কিছু পাওয়া সম্ভব না ঠিক কিনা বলে নবীজি আমাদের জন্য রহমত না গজব কত বড় রহমত এত বড় রহমত আজকে হাদিসের একটা অধ্যা বন্ধু আসরের নামাজ পড়ে আমি বলি ভালো লাগেন একটু কিতাব দেখি হাদীসের একটা অধ্যা নিয়ে বসেছি নবীজি কেমন করে সাফায়াত করবে উম্মতগুলোকে বন্ধু আমার পুরো মাথা বন্ধু এলোমেলো হয়ে গেছে রে আমার নবী পাওয়ারের খবর যখন আমি পেয়েছি বন্ধু নিজেকে সব সময় অনেক অনেক বেশি দামি মানুষ মনে করি আর বেশি মনে করি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আল্লাহ রাব্বুল আলামিন নগন একজন গোলাম হিসেবে কবুল করেছে ও বন্ধু আমি আপনাদেরকে আজকে বলবো নবীজি আমাদের জন্য কত বড় আল্লা সরাসরি দিয়েছে না রাসুল কথা বলেন না কেন আপনি কি যদি আঁকতে ধরতে পারেন আপন করে তাহলে হয়ে যাবেন আপনি হান্ড্রেড পারসেন্ট একজন আর রাসুল কি যদি কোনো অংশে আপনি বাদ দিয়ে দেন কোনো দিন নামাজ পড়তে পড়তে কপালের চামড়া ক্ষয় করে ফেলবে কোরআন তেলামাত করতে করতে কলিজা শুকিয়ে যাবে তারপরেও আপনি সফল হতে পারবেন না বন্ধুরি আমার আমি আপনাদেরকে বলি এখনো পর্যন্ত আপনাদের জবান দিয়ে আমি জিকিরটা বের করতে পারিনি আমার দিকে তাকান আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হওয়ার আমার জান্নাতে চলে আসো ওই প্রিয় মানুষগুলো হলো ভক্তানি

আমি আলোচনা করতেই থাকবো আর যদি মনে করেন না হুজুর আমাদের মধ্যে কিছু অনীহা আছে আমি সাথে সাথে নিজে সাইলেন্ট হয়ে যাব আসলে কি আলোচনাটা শুনবেন সবাই

আমার নবীজির পা মুবারক ফুলে বন্ধু লহ বের হই আসত তারপরেও নামাজ শেষ হতো না তোমরা কেমন নবীর উম্মত দাবি করো তোমার নামাজ কেমন করে পড়ো একটা সেকেন্ডও যাইয়া সেজদায় তুমি থাকো না ঠিক কিনা বলেন ঠিক আছে কিন্তু তুমি সাজদায় যে দাঁড়ায় থাকতে সাজদা দিয়ে থাকতে পারো না ইমাম সাহেব একটু লম্বা কেরাত দললে গলা হুরের জালা তাড়াতাড়ি ইমাম সাহেব নামাজ শেষ করে দেয় ঠিক ঠিক না বে ঠিক বাংলাদেশের আমার মনে হয় দুই চারটা জায়গা যারা প্রত্যেকটা মসজিদের ইমাম সব বন্ধু প্রেসারের মধ্যে থাকে তার কারণ হলো মসজিদের দায়িত্বশীল ব্যক্তি সমাজের ম্যাক্সিমামই নষ্ট মানুষ ঠিক টাকার জোরে ক্ষমতার জোরে মসজিদ পর্যন্ত নোংরা করে দিয়েছে মসজিদের পবিত্র মিম্বার পর্যন্ত দখল করে নিয়েছে বন্ধু ইমাম স্বাধীনভাবে স্বাধীন কথাও বলতে পারে না আপনারা জানেন না গত কয়েকদিন আগে আমাদের কুমিল্লা শহরে আমার বাসার পাশে ঝাঁসলাইয়ের একজন খতিব সদ নিয়ে ওয়াজ করে মিম্বর থেকে নামছে সভাপতি ভেবে আগামী জমা থেকে আপনার আসার দরকার নাই আপনারা বলেন এই সমাজ কি ধ্বংসস্তূপ কিনা আর জোরে বলেন বন্ধু আলেমদের সাথে প্রেমের দুরে লাগাইতে হবে আমি আপনাদেরকে বলি কেমনে নবীজি বলতেছেন কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে একজন বিঘা পরিমাণে গিয়ে যায় আল্লাহ কথা দিয়েছেন হাবিব আপনি আমার বান্দাগুলোকে জানিয়ে দেন আমি আমার বান্দার দিকে খাত পরিমাণে গিয়ে আসি গজ পরিমাণ আল্লাহ তার বান্দার দিকে গিয়ে আসে কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে একাত পরিমাণে গিয়ে যায় আল্লাহ কথা দিয়েছেন আমি আমার বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসি বন্ধুরে আমার আমাদের এই জিকির জলসার মধ্যে নামাজি আছে বেনামাজি আছে সৎকোন আছে গোসকোন বিভিন্ন পাপি এবং নেকি মিলে এই পরিবেশটা তাই তো এটাই তো স্বাভাবিক বন্ধু কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি দেখেন নবী জানিয়ে জানিয়ে দিয়েছেন দিয়েছেন নবীজি হাবিব আপনি জানিয়ে দেন পৃথিবীর নর্মাল জলসায় বসে আমার বান্দা আমার জিকির করছে গো হাবিব আপনি জানিয়ে দেন আমি তার চাইতে উত্তম জলসায় বসে আমি আমার ওই বান্দারে জিকির করতে থাকি বলেন মজার খবর রে আমার নবীজি জানিয়ে দিয়েছেন কেউ যদি আল্লাহর দিকে জিকির করে করে সামনের দিকে এগিয়ে যায় আল্লাহ জানিয়ে দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন গো আমি আল্লাহ আমার বান্দা আমার দিকে জিকির করতে করতে হেটে হেটে আসে গো আমি আমার বান্দাটার দিকে দৌড়ে ছুটে চলে যায় বন্ধু তোমরা খুলে শোনো গো বন্ধু তুমি হাজার জনম যদি আল্লাহকে ডাকো আল্লাহ যদি নিজে এসে ধরা না দে কোনো দিন আল্লাহ দেখা পাওয়া সম্ভব না আল্লাহর সম্ভবনা আল্লাহ বলেছে হাবিব আমার বান্দাগুলো হেঁটে হেঁটে আমার দিকে আসে গো জিকিরি করতে করতে আমার বান্দা আমাকে তো খুঁজে পাবে না এই জন্য আমি দৌড়ে এসে আমার বান্দাকে ধরা দিয়ে দে আমার নবী যে বলেছে তোমরা যখন জিকির করো গো এমন ভাবে জিকির করো মানুষে দেখলে যেন তোমার এই পাগল কয় ঝুলে ঝুলে কর নন্দু সাধারণ মানুষ সামনে যখন আমরা আলেমরা বসবো তখন কথার নমুনা হবে অন্যরকম কিন্তু সাধারণ লোকাল প্লেসে যখন কথা বলবো তখন আমাদের মেন্টালিটি থাকবে তৃণমূল পর্যায়ের মানুষের ব্রেইনে ঢোকানো কথা বলেন না কেন এই জন্য রেফারেন্স দিচ্ছি